Hello guys, welcome back to another gameplay video. আজকে আমার নতুন একটি আইডি, আমার ভাইকে আমার পুরোনো আইডিটা দিয়ে দিয়েছি এবং নতুন আইডি। তো আমরা আজকে র্যাঙ্ক পুশ করব। চলো র্যাঙ্ক পুশ করা যাক আজকের ভিডিওতে। তো আপনারা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখন ম্যাচ স্টার্ট করব, সবাই অবশ্যই লাইক করে দিবেন। আমরা এখন ম্যাচ স্টার্ট করব। চলুন তো আমরা ক্লাস স্পিড চালিয়ে দিই। গাইস একজন রিকোয়েস্ট পাঠিয়েছে আমার গেমিং এ। ও গাইস আমার ভাই যাকে আমি দিয়েছিলাম, চলো আমরা এটাতে দিয়ে দিই। ও ভাই দেখতে পাচ্ছেন এই যে আমার ভাই। হ্যালো, কি হয়েছে? রিকোয়েস্ট পাঠিয়েছো কেন? কি পারি না, আরে আগে বলো কিসের জন্য ই করছো? কাস্টমার নো, তুমি কি আমায় চ্যালেঞ্জ করছো? চ্যালেঞ্জ মি মানে চ্যালেঞ্জ you. তুমি তুমি চ্যালেঞ্জ করেছো, তুমি এসে আমায় চ্যালেঞ্জ করেছো। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এখনই গেল কাস্টমার আছে। স্টার দিলাম, স্টার দিব। কোথায় কোথায় গেলে? এ দাঁড়া দাঁড়া, ওই এই লোকটা যায়নি, কে লোকটা যায়নি, কে এটা কে চলে এসেছে? গাইস চলে এসেছে গাইস। তো গাইস দেখা যাক কে যেতে, কি মনে হয়? গ্লোবাল নিয়ে নেব এবং কিছু এগুলো নিয়ে নেবো। গাইস দেখা যাক কি মনে হয় আপনাদের, আমি পারবো? তো গাইস দেখতেই পাচ্ছেন আমি হাঁটা শুরু করে দিয়েছি। গাইস গাইস আমার হেলথ অনেক কম গাইস, গাইস দেখতেই পাচ্ছেন আমার হেলথ অনেক কম। গাইস দেখতেই পাচ্ছেন পালিয়ে পালিয়ে আমার সাথে খেলছে। প্রথম ম্যাচে হারতে চাই না গাইস, প্রথম ম্যাচ শিট গাইস, প্রথম ম্যাচে হেরে গিয়েছি। চলুন স্টার্ট হয়ে গিয়েছে, স্টার্ট হয়ে গিয়েছে গাইস, স্টার্ট হয়ে গিয়েছে। তো গাইস এটা নিয়ে নিয়েছি এবং এটি নিয়ে নিই। চলুন তাড়াতাড়ি করে আমি চলে যাবো, তাড়াতাড়ি ওকে মারতে চলে যাবো গাইস, মেরেই দেবো আজকে ওকে। গাইস সামনে এক জায়গায় কোন জায়গায় এক জায়গায় আছে।
গাইস সামনেই আছে, সামনেই, আমি জানি ও কোথায় আছে, কারণ আমি আগে ওর ওর খেলা দেখেছি আমি। এবার গাইস গুলি মারার চেষ্টা করছি সামনে থেকে। Guys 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 shit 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 guys shit guys shit guys আমায় মারার চেষ্টা করছে গাইস, আমায় মারার চেষ্টা করছে। কোনো সমস্যা নেই গাইস, কোনো সমস্যা নেই গাইস, কোনো সমস্যা নেই guys. Shit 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 guys, মেরে দিল গাইস, মেরে দিল গাইস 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 শিট মেরে মেরে দিল ভাই গাইস, শিট গাইস, হেডশট লাগিয়ে মেরে দিয়েছে গাইস। কি এটা কি গাইস, এটা একেবারে আমার সাথে খারাপ হলো গাইস। কোনো ব্যাপার না গাইস, আমি ওকে মেরেই মেরেই তারপর ছাড়বো গাইস। কোনো ব্যাপার না গাইস, আমি ওকে মেরেই তারপর ছাড়বো। আমার সাথে পাঙ্গা নিতে এসেছে তাই না? আমি ওকে দেখিয়ে দিব আমার আসল পাওয়ার। কোনো ব্যাপার না, আমি এখনই ওকে দেখিয়ে দিচ্ছি গাইস। অবশ্য আমি আমি হচ্ছে না দিতেও তবুও আমি কথা বলেছি, কোনো ব্যাপার না গাইস। আমি এবার হারিয়ে ছাড়বো গাইস, এবার এবার আমি হারিয়ে ছাড়বো, দেখা যাবে গাইস ও পারে কি পারে না, কোন পাশ থেকে আসবে বলা। ও গাইস গাইস দেখতেই পাচ্ছেন গাইস, আরেকটি ম্যাচ হারিয়ে দিল গাইস। গাইস তো দেখতেই পাচ্ছেন, আরে গাইস আমি বাবা হয়ে যাচ্ছি গাইস, দেখতেই পাচ্ছেন। আমি জানি আমার ভাই কোথা থেকে আসবে, যে কোনো পাশ থেকে আর ভাই মেরে দেবো গাইস। বললাম বললাম না আমি, যে কোনো পাশ থেকে মেরে দিবে গাইস। হয়তো আমার ভাইয়ের কাছে স্নাইপার আছে গাইস, কোনো ব্যাপার না গাইস, এবার ওকে মেরেই তারপর ছাড়বো গাইস। দেখতেই পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ড্যামেজ হচ্ছে গাইস, ড্যামেজ হচ্ছে।
গাইস দেখতে পাচ্ছেন ড্যামেজ হচ্ছে, ড্যামেজ হচ্ছে গাইস, ড্যামেজ হচ্ছে গাইস, দেখতেই পাচ্ছেন। আমার ভাইয়ের এখন ওখান থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে চলে এসেছে গাইস, বেরিয়ে চলে এসেছে গাইস, দেখতেই পাচ্ছেন। Shit guys, shit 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 guys guys শেষমেশ একটি ম্যাচ হারিয়ে দিলাম। দেখা যাক আমার সেই বাঙ্গা নিবে, আমাকে চিনতে পারেনি আমার ভাই, এখন পর্যন্ত আমায় চিনতে পারেনি গাইস। এটিও নিয়ে রাখি। আর এখন আমার এমন ভাবে মারতে হবে যাতে মানে হেরে যায়। জলদি করে যেতে হবে গাইস, জলদি করে যেতে হবে। আমার ভাই আমার সাথে পাঙ্গা নিচ্ছে, দেখতে পাচ্ছেন আমার ভাই, আমার ছোট ভাই গাইস। ওই যে সামনে গাইস, গাইস ও রাশ করতে পারে না গাইস, রাশ করতে পারে না গাইস, রাশ করতে পারে না, রাশ করতে অনেক ভয় পায় guys. Guys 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 shit guys, আমার হেডশট লাগিয়ে মেরে দিয়েছে গাইস, হেডশট লাগিয়ে মেরে দিয়েছে গাইস। এটা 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 নাইন সেফি গাইস, এটা একেবারে নাইন সেফি। আরে গাইস কি করলো এটা? শিট, আমি আজকে ওকে ছেড়ে ছাড়বো না গাইস, আমি আজকে ওকে ছাড়বো না গাইস। শিট গাইস, তাহলে আমার কাছে কোনো গুলি থাকবে না, তবে এটা দিয়ে মারতে পারি না। চলুন আমরা আমরা এক্স এক্স এম এইট নিই। আমার সাথে পাঙ্গা, এবার তো আমার থেকে আমার থেকে আমার সাথে পাঙ্গা বলেই যাচ্ছে, কিন্তু একটা কেউ মারতে পারলাম না। আজকে মেরেই ছাড়বো গাইস, আমি রাগ উঠে গেছে গাইস, আজকে মেরেই ছাড়বো, আজকে মেরেই ছাড়বো গাইস, আমার রাগ উঠে গিয়েছে, এত বড় সাহস আমায় মারে। ওই মারবো আমি ওকে আজকে, আমার সাথে পাঙ্গা।
গাইস মেরে দিয়েছি, গাইস মেরে দিয়েছি গাইস। আমার কোনো ড্যামেজই হলো না গাইস, আমার কোনো ড্যামেজই হলো না, দেখেছেন? এটাকে বলে প্রোনেস, প্রোনেস, এটাকে বলে প্রোনেস গাইস, প্রোনেস। এটি হচ্ছে আসল প্রোনেস গাইস, এটি হচ্ছে আসল প্রোনেস। আপনার আপনার যদি আসল কোনো কোনো প্রোকে দেখতে চান তাহলে সে হচ্ছে আপনাদের সামনে। এখন পর্যন্ত আমি হারাতে পারলো না গাইস, চারটি রাউন্ড তো কোনো ব্যাপার না গাইস, আমি আমি মুভমেন্টটা ফিরে মুভমেন্টটা ফিরে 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 আনছি গাইস, কোনো ব্যাপার না, আমায় হারাবে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন কোথায় গেল? হয়তো উপরেই আছে, হয়তো উপরেই আছে গাইস। সামনে সামনে গাইস, সামনে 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 গাইস, সামনে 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 গাইস, সামনে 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 গাইস, সামনে সামনে গাইস। আমি হারিয়ে দিয়েছি গাইস আরো একটি ম্যাচ। আমার মোমেন্টাম ফিরে আনছি। তোর সবাই মারিস, আমায় মারিস, তোর এত বড় সাহস। এই নে, এই নে, এই নে গাইস। গাইস দেখতেই পাচ্ছেন আমায় মারতে পারলো না। আমি ওই ওই সব রাউন্ড আমি মজা করে হেরেছি গাইস, মজা করে, যাকে বলে মজা করে, মজা করে, যাকে বলে মজা করে, মজা করে হেরেছি, মজা করে গাইস, মজা করে, একেবারে মজা করে হেরেছি গাইস। আমায় আর কেউ হারাতে পারবে না গাইস, আমার জীবনেও কেউ হারাতে পারবে না। ওই যে গাইস দেখতে পাচ্ছেন সামনে, সামনে গাইস দেখতেই পাচ্ছেন, গাইস দেখতেই পাচ্ছেন, আমাকে হারাতে পারছে না তো অনেক বেশি দুঃখ পাচ্ছে আমার ভাই। গাইস মেরে দিয়েছি আবারও।
আমাকে হারাতে পারছে না আর গাইস। চারটি রাউন্ড আমি লাগাতার জিতেছি, তারপর আবার একবারও হারাতে পারিনি গাইস, একবারও হারাতে পারিনি গাইস। তারপরে আবার আর একবারও হারাতে পারিনি গাইস, একবারও না। দেখতে পাচ্ছেন আবার আপনাদের ভাই প্রো, আপনাদের ভাই প্রো, প্রো I pro guys, pro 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 সাথে আজকে দেখা করে ফেলেছেন। প্রো প্রো যাকে বলে, প্রো নেস, প্রোদের সাথে পাঙ্গা, প্রোদের সাথে পাঙ্গা নিলে যা হয়। গাইস গাইস মানে এই দিক থেকে মারতে শিট গাইস, হেডশট মেরে দিয়েছে, one tap guys, one tap মেরে দিয়েছে। এত বড় সাহস, আমায় ওয়ান ট্যাপ মেরে দিয়েছে। দাঁড়ান আজকে দেখাবো আমায় ওয়ান ট্যাপ লাগানোর সাহস কার হয়। আমায় ওয়ান ট্যাপ লেগেছে, আমায় আমায় গাইস, আমায়। ঠিক আছে আমিও দেখে নিব। আমি অন ট্যাপ, আমায় অন ট্যাপ লাগানোর বদলা যদি আমি না নিয়েছি গাইস, আমার নাম বদলিয়ে রেখে দিবেন। আমার যা খুশি তাই আপনারা রাখতে পারেন, আর আপনারা আপনারা আমার নাম বদলিয়ে রেখে দেবেন। আজকে আমি এর বদলে নিব, এর বদলে নিবো গাইস। একবার হলেও আমি ওকে মারবো, একবার হলেও আজকে ওকে মেরে ছাড়বো আমি guys. Shit guys, one tap লাগিয়ে দিয়েছে গাইস। এখন তো এখন তো ওরে বেরোতেই হবে গাইস, এখন তো গ্লোবাল আসছে, পিছন থেকে ইয়ে আসছে, এখন তো ওর ঘরে বেরোয় পালাতেই হবে গাইস, এখন তো এখান থেকে বেরোতেই হবে গাইস। মরে গিয়েছে গাইস, উপলব্ধ গাইস, মরে গিয়েছে গাইস। গাইস মা মেরে ফেলেছে পুরো গাইস, মেরে মেরে একেবারে কেন কেন করে ফেলেছি গাইস। আমার সাথে পাঙ্গা গাইস, আমার সাথে আমার সাথে আজ পর্যন্ত কেউ পাঙ্গা নেওয়ার চেষ্টা করেনি গাইস, আমার সাথে পাঙ্গা নিয়েছে। দেখা যাবে গাইস আমার সাথে পাঙ্গা নেওয়ার শাস্তি কি হয় গাইস, শাস্তি কি হয় গাইস আমার সাথে পাঙ্গা। গাইস প্রথমত একটা জিনিস করে দিব গাইস, ওই সাইড থেকেও আসে।
গাইস দেখতেই পাচ্ছেন গাইস, তো আজকে ওকে আমি মেরেই ছাড়বো গাইস, আজকে ওকে মেরেই ছাড়বো। Guys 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 পিছনে গাইস, পিছনে গাইস, মারি মেরে দিয়েছি গাইস, মেরে দিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন গাইস। তো এই last round guys, last round দেখা যাক গাইস লাস্ট রাউন্ডে কে পারে গাইস। লাস্ট রাউন্ড এটি আমি আমার হিসেবে এটা লাস্ট রাউন্ডই, ওর হিসেবে, আমার ভাইয়ের হিসেবে দুই রাউন্ড, কিন্তু আমার হিসেবে এটি লাস্ট রাউন্ড, আমার হিসেবে এটি লাস্ট রাউন্ড গাইস। আমি জিতবো, আমি জিতবো গাইস। তারপর ওকে দেখাবো যে আসল প্রো কাকে বলে। আমার আমায় এসে আমায় এসে আমি ওকে রাইট দিয়েছি, আর আমায় এসেই হচ্ছে আমায় ইয়ে করছে, ধমকি দিচ্ছে। গাইস দেখতেই পাচ্ছেন ভাই, এটা গাইস এটা last round guys, last round আমার হিসেবে এটা লাস্ট রাউন্ড গাইস। ও শিট গাইস, দেখুন গাইস আমার হিসেবে এটা লাস্ট রাউন্ড গাইস। গাইস আবারও মেরে দিয়েছি গাইস। গাইস চলুন বুইয়া করেছি, এবার চলুন আমার ভাইয়ের কাছে যাই।
তো গাইস এটি ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই। এরকম নতুন নতুন ভিডিও পেতে লাইক করে দিবেন। Tata, good bye guys.